বন্ধুরা, আজকে আপনাদেরকে আমার ছাদ বাগানটা দেখাই। আমি ছাদে কি কি করেছি। আমার বাসার ছাদ আরেকটা, এটা আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানের ছাদ সেখানে। তো এই যে এখানে একটা মুরগির খামার করা আছে, এখানে যে মেইন রোড, এখানে মুরগিগুলো থাকে। এখানে মুরগির খাবার রাখা আছে। এখানে আরও আনুষঙ্গিক কিছু জিনিস আমি রেখেছি যেগুলো মুরগি ঘর পরিষ্কার করার জন্য লাগে। ছাদ বাগানে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা জবা ফুল গাছ, এখানে একটা নিম গাছ রেখেছি। এই গাছটা বড় হলে এটার পাতা আমি মুরগিকে কৃমির জন্য খাওয়াতে পারবো। এখানে একটা লেবু গাছ আছে, এখানে দুটো মরিচ গাছ, একটু পাতাগুলো মরে যাচ্ছে। এখানে একটা গাছ রয়েছে, এই গাছটা ডায়াবেটিস গাছ বলে, যারা ডায়াবেটিস রোগী তারা এটা খায়। এখানে আরেকটা গাছ রয়েছে, এটা হচ্ছে সাতকরা, সিলেটের যে সাতকরা গাছ, সাতকরা ফল, সেই ফলের গাছ। আর এখানে দেখতে পাচ্ছেন আমার গোলাপ ফুল গাছ রয়েছে, নয়নতারা ফুল গাছ রয়েছে, এখানে কিছু কচু গাছ রয়েছে। কচু শাক মানব দেহের জন্য অনেক উপকারী এবং কচু শাক মানুষের রক্ত পরিষ্কার হতে সাহায্য করে। এখানে একটা টগর ফুল গাছ রয়েছে, এখানে আরেকটা ফুল গাছ রয়েছে, এই ফুল গাছটার নাম আমি বলতে পারি না। আর এখানে ড্রাগন ফল গাছ রয়েছে। এখানে একটা কুলগোটা বলি আমরা, কুলগোটা গাছ, জঙ্গলি ফল গাছ। তো এটা কার এলাকায় কী নাম বলে তা তো বলতে পারবো না। ছোট ছোট ফুল গাছ হয়, ছোট ছোট ফল হয়। এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ রয়েছে, এখানে এই যে পোলাও পাতা গাছ রয়েছে। এটা হচ্ছে মান কচু, সরি মাটি কচু, অর্থাৎ মাটির নিচে যে কচুটা হয় ওল কচু, ওল কচু গাছ। এখানে কিছু অ্যালোভেরা গাছ রয়েছে, ওখানে একটা বেগুন গাছ রয়েছে। আর এখানে আমি ঘর করেছি কবুতরের জন্য, এই যে দেখতে পাচ্ছেন আমি এই ঘরটা কবুতরের জন্য করেছি। খুব শীঘ্রই আশা করি একটা কাজ শেষ হয়ে যাবে, আমি তখন অনেক বেশি কবুতর পালতে পারবো। ঘরটার আয়তন হচ্ছে 10 ফুট বাই 6 ফুট এবং উচ্চতা আছে 7 ফুট। তো আশা করি এখানে 100 জোড়া কবুতর ছেড়ে পালন করা যাবে আরাম অনায়াসে। এখানে একটা ফুল গাছ একটা গাছ দেখতে পাচ্ছেন বড় একটা ড্রামে, এটা হচ্ছে জামরুল গাছ, থাই ভ্যারাইটি। এখানে একটা লেবু গাছ রয়েছে। এই লেবু গাছটা হচ্ছে কলম্বো জাতের লেবু, অনেক বড় বড়, হাফ কেজি 1 কেজি পরিমাণ আকারে লেবু হয় এক একটা। এই গাছটা এবার প্রথমবার ফুল এসেছিল, কিন্তু ফুলগুলো টেকে নেই। আশা করি সামনের বার থেকে ফলন পাবো। এখানে কিছু পুঁই শাক রয়েছে ককশিটের মধ্যে, দেখেন এগুলো সব পুঁই শাক।
চারা হয়েছে। এখানে যেটা কমলা গাছ আছে, আর সেই সাথে এই বড় ড্রামটা একইতে আমরা আরেকটা লেবু গাছ লাগিয়েছি। এখানে দেখুন অনেকগুলো ফল রয়েছে এখানে। এটাও লেবু গাছ, এটাও লেবু গাছ। আর এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আতা ফল গাছ। এখানে অনেক ফুল হয়েছে গাছটিতে। এর আগে ফুল হয়েছে কিন্তু ফলটি আমি টিকাতে পারিনি। আর এখানে রয়েছে মালবেরি গাছ, ব্ল্যাক মালবেরি যেটা বলে, এটা হচ্ছে সেই গাছটা। আর এখানে কিছু রয়েছে হচ্ছে থানকুনি পাতা গাছ। আমি কন্টেনার কেটে এভাবেই লাগিয়ে দিয়েছি, যেটা পেটের জন্য খুব বেশি উপকারী। আর আছে পুদিনা পাতা গাছ। আর এই মুরগি ঘরের চালের উপরে কবুতরের একটা বাসা বসিয়ে রেখেছি, যদিও এখানে কোনো কবুতর নেই। আমি এই ঘরটিতে কবুতর পালন শুরু করব, তো ওখানে এটা বসিয়ে দেব। তো সবাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি এখান থেকে কিছু টাকা আয় করতে পারি। বন্ধুরা আল্লাহ হাফেজ। আরেকটি গাছ দেখানো হয়নি, এই গাছটি হচ্ছে ট্যাং ফল গাছ। আমরা যে ট্যাং শরবত খাই, সেই শরবতটা বানানো হয় যে ফল দিয়ে, সেই ফলের নাম ট্যাং ফল। তো সেই গাছটা এখানে আমার উঠতেছে আস্তে আস্তে, আমি মুরগি ঘরে চালে দিয়ে দেবো। আশা করি এটাও বড় হবে এবং অনেক ফুল ফল হবে। এবং এখানে একটা গাছ রয়েছে, আম গাছ এবং একটা মেহগনি গাছ। এই আম গাছ এবং মেহগনি গাছটা আমার মুরগির ঘর ঠান্ডা রাখতে অনেক বেশি সাহায্য করে। আবার এই আম গাছের ফল অনেক বেশি সুস্বাদু এবং অনেক বেশি মিষ্টি। এবছর এখনও ফুল সেইভাবে আসেনি, অল্প কিছু ফুল এসেছে, বুঝতে পারছি না কি হবে। তো আল্লাহ যদি রহমত দেয়, আশা করি পুরো গাছই ফুল ফলে ভরে যাবে। আসসালামু আলাইকুম।